বিদ্যুৎ তো নাই, তাই এসির আউটডোরে এসে দাঁড়ায় আছি, তাও যদি শরীরটা ঠান্ডা হয়। আর এসেই আমার চোখে পড়লো আমার মায়ের আমের গাছে এত এত আম ধরছে। আমি রিসেন্টলি দেখলাম আমগুলো অনেক ছোট ছিল, কেমনে রাতারাতি মানে এই সাইজ হয়ে গেল আমি বলতে পারতেছি না, I don't know. But এই গাছে যে এত আম ধরছে মানে অবিশ্বাস্য। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাটিও নাই। ও গাছ নড়ানো হবে না, আমার মা দেখতে পারলে আবার পিটুনি দিবে।
ওই এসিতে কি ঠান্ডা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আউটডোরে এসে বসে আছি, বলতেছি যে তোর পায়ে ধরি তাও আমার একটু হাওয়া দে, এই আর কি। আমি মানে পারি না, ওর পা ধরে বলি যে ভাই আমার একটু বাতাস দে, বাতাস দে, হাওয়া দে, এসির হাওয়া দে। নিচে এত গরম, মানে কি বলবো, বাহিরে আসতেছি, বাহিরে স্কিন পুড়ে যাইতেছে, এত রোদ। আসলে কই যাব আমি নিজেও বুঝতেছি না, কোথায় গেলে এক বিন্দু ঠান্ডা পাবো। মনে হয় নদীর ধারে যাই বসতে হবে, যতদূর বুঝতেছি। আমার বাড়ির পাশে আত্রাই নদী।
তোমার এই যে এসি দেখো, এসি এসি অন হইতেছে।
এসির গায়ে হাত দেওয়া যাইতেছে না, একদম হিট হয়ে গেছে।
এসি মাথায় করে নিয়ে ঘুরে বেড়াও, কারণ হচ্ছে এসি তো তোমার হলো
এসির কত বয়স হচ্ছে?
1 বছর।
এক বছর না? সামনের গরমে নেওয়া, এই গরম আসলো মানে এক বছর হয়ে গেছে না?
হ্যাঁ।
যাই হোক, এই আর কি। এখানে অনেক সুন্দর ফুল দেখতে পাচ্ছি। আর এই পাশে থেকে অনেক নয়েজ আসতেছে, কারণ ওখানে প্রোগ্রাম হইতেছে। ওটা হচ্ছে পশু হসপিটাল। তোমাকে ভর্তি করাতে হলে আমাকে বেশি দূরে যেতে হবে না, খুব কাছাকাছি পশু হসপিটাল, বুঝছো?
হুম।
ধরো তোমার জন্য আমি দুইটা ফুল নিয়ে আসলাম। শোনো, পশু হসপিটালে যেতে চাও?
না, তো
তোমাকে নিয়ে যাব, সরি তোমাকে না, লিওকে নিয়ে যাব।
তুমি যাও, তুমি যাও।
লিওকে নিয়ে গেলে ফ্রি ট্রিটমেন্ট পাবো? হ্যাঁ না কি করতে হয়?
ফ্রি ট্রিটমেন্টে লিও যাবো গায়ে সরকার।
না না, তুমি আসলে আমরা অনেক ভুল করি জানো। ফ্রি ট্রিটমেন্ট বলতে এটা কিন্তু আমাদের জন্যই, মানে আমাদের মতো সাধারণ,
ওরা ডক্টর না, ওরা তো ভালো ট্রিটমেন্টটা বোঝে না, উল্টাপাল্টা ওষুধ দিয়ে মানে দরকার নাই টাকা যাক, তারপরেও প্রাইভেটে দেখানো ভালো।
ওরা সরকারি ওষুধ দেয় না, সরকারি মেডিসিন তো অনেক ভালো হয়।
এরা পশু হসপিটালের এতগুলো গ্রামের কোনো ওই কি বলে গরু ডক্টরের ভালো দেখ মানে।
এরা তো মশা মাছি মারে অনেক সময় দেখি, কেউই যায় না।
হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে কি করবে দেখা যাচ্ছে, হুম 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 ঠিক বলছো।
অফিসে বসে বসে ঘুমায়,
দেখা যাচ্ছে আমরা যাইতেছি না আমাদের পশু পাখি নিয়ে, সেটা যে কোনো পশু পাখি হতে পারে, তখন ওরা করবে কি, মেডিসিনগুলো বাহিরে সেল করে দিবে, I am sure.
উল্টাপাল্টা ওষুধ দেয়।
হ্যাঁ, আবার অনেকে দেখা যায়
আমার একটা গরু এরকম সরকারি হসপিটাল দেখায় হচ্ছে যে ডেট হয়ে গেছে।
ও my goodness, আমার মা একবার হচ্ছে পাখির জন্য গেছে, বাজুরিকা পাখির জন্য। ওখানে নাকি লোকগুলো নাকি হাসতেছিল যে বাজুরিকা পাখির জন্য কেউ ওষুধ নিতে আসে। মনটা চাইতেছিল যে ওরে কি করি, কারণ হচ্ছে এটা পশু হসপিটাল, প্রত্যেকটা পশুই তো পশু, তাই না? পশু পাখির জন্যই তো এইটা, তাই কি না? তুমি বলো, তোমার কি মত? আবার আমার ভাই তো আগে আমরা যখন হচ্ছে সিরাজি, তারপর গিরিবাজি এগুলো কবুতর রাখতো, তখন হচ্ছে সে কবুতর নিয়ে যায়, পুরো কবুতর ট্রিটমেন্ট ওখান থেকে করে আনতো, অনেক ভালো ট্রিটমেন্ট দিত কবুতরের। ওকে ভ্যাকসিন করাইতো, তারপর মেডিসিন দিত, অনেক ভালো ট্রিটমেন্ট করতো, বুঝছো?
হুম।
এই আর কি। বাট আমার মনে হয় আমাদের সরকারি হাসপাতালগুলোতে যাওয়া, কারণ আমাদের জন্য এগুলো সরকার থেকে দিতেছে, আমরা যদি না যাই ওরা ওখানে মশা মাছি মারবে, তাই কি না বলো? সো চলো আমরা এখন পশু হসপিটাল যাই।